চোখের জল সবাই দেখতে পেলেও হৃদয়ের কষ্ট কেউ দেখে না। কোনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু কিছু না পাওয়ার বেদনা থাকে সারাটা জীবন। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কোনো না কোনো মানুষের কাছে একবার ঠকে যাওয়াটা খুবই দরকার। এখন দুঃখ অনেকটা মূল্যবান সম্পদের মতো, কেবলমাত্র প্রিয়জনদের কাছে প্রকাশ করি। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সে একমাত্র বোঝে মন ভাঙার ব্যথা কত। হ্যাঁ, আমি খারাপ, কিন্তু আজ পর্যন্ত আমি কারোর সাথে বেইমানি করিনি। কিছু কিছু মানুষ এতটাই আপন হয় যে মাঝে মাঝে ভয় হয় আমাকে ছেড়ে গেলে আমার কি হবে। ভাগ্যের কাছে আমি হার মানি নাই, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। কোনো মানুষই চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। জানি তুমি ফিরবে না এই হৃদয়ের নীড়ে, তবুও অপেক্ষায় থাকবো সারা জীবন ধরে। তুমি দূরে চলে যাচ্ছ, আমি বাধা দিব না। তুমি আমাকে ভুলে যাও, কিন্তু আমাকে ভুলে যেতে বলো না। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়ে অনেক অনেক গুণ বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। কেউ কাউকে ভুলে যেতে পারে না, প্রয়োজন শেষ হয়ে গেছে তাই আর যোগাযোগ রাখে না।